আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এই তো রমজানের আবার কিছু প্রস্তুতি। পেঁয়াজ নিয়ে আসছে তোমার ভাইয়া রাত্রে। আর এখনকার পেঁয়াজ তো কাঁচা, ঘরে থাকবে না, শুকায় যাবে বা পচে যাবে। এখানে পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসছে রাত্রে, পরে আবার পাঁচ কেজি আনছে। প্রথম পাঁচ কেজি আমি কেটে বেছে ধুয়ে রাখবো, ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব রমজান মাসের জন্য। তুমি তো জানো এখন পেঁয়াজের সিজন, পেঁয়াজের দামটা অনেকটা কম। সামনে দিয়ে রমজান আসলে পেঁয়াজের দাম অনেক বেড়ে যাবে। এখন চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে পেঁয়াজ কেনা যায়। আর রমজান মাসে তো জানি না কত টাকা আবার হয়ে যায়। গত রমজানে তো দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত পেঁয়াজ হয়েছে। এই জন্য এই পেঁয়াজগুলা কেটে নিব প্রথমে। এই তো পেঁয়াজ কাটতে গেলে তো জানোই সবাই, চোখ দিয়ে নাক দিয়ে একসাথে পানি পড়তে থাকে। আর পেঁয়াজগুলো কাঁচা না, দেখো একদম কেমন গাছ শুকনা শক্ত শক্ত। এটার থেকে কিছু পেঁয়াজ রেখে দিছিলাম কেজি দেড়ের মতন, যা শুকায় একদম শক্ত হয়ে গেছে গা। এই তো সবগুলো পেঁয়াজ কাটি নাই, কিছু পেঁয়াজ রেখে দিছিলাম, মানে এক দেড় কেজির মতন ছিল। আর বাকিগুলো যে ছুলে নিছি, নিয়ে এখন এগুলো ধুয়ে পানি ঝরায় তারপর একটা ভান্ডে এই যে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরায় এই যে পলির ভিতরে রেখে দিলাম। এটা একটা আটার পলি, খুব মোটা, এভাবে একদম রেখে দিব ডিপ ফ্রিজে। যখন লাগবে এখান থেকে বের করে যতটুকু লাগবো অতটুকুই আমি বেটে নিব পাটায়। এটুকুলো আর কাটা যাবে না, কাটলে ওরকম শক্ত বরফ, এটগুলো বাইটা খাবো আমি, এই জন্য এগুলো রাস্তা রাখলাম। এগুলো রাস্তা রেখে দিলাম, এই যে ফ্রিজের ডয়ারে রেখে দিলাম। এগুলো এভাবেই থাকবে আর অনেক দিন থাকে। আমি একবার রেখে দেখছিলাম যে অনেক দিন থাকে আর গ্রানেরও কোনো পরিবর্তন আসে না। পরে এই যে আবার অনেকগুলো পেঁয়াজ কুচাইছি, দেখো অনেকগুলো পেঁয়াজ কুচাই নিছিলাম। আবার পাঁচ কেজি আনছি, সেখান থেকে ছুলে নিছি, চুলা আর দেখালাম না। আবার পাঁচ কেজি আনছে, সেখান থেকে এই যে এখানে কতটুক হবে আমি জানি না, কুচাই নিছি। আর এইগুলো কুচাইতে যাতে আমার কি অবস্থা হয়েছে না, দেখো এগুলো কুচানো ছিল। আর এই যে আর এতগুলো আবার কুচা আবার কাইটা নিচ্ছি, এগুলো বাটবো। ওগুলা কুচানো থাকবে, এগুলা বাটবো। এগুলো সবই রমজান মাসের জন্য। পরে আবার পাঁচ কেজি আনছি, সেগুলা আবার নিছি, সেখান থেকেও এক দেড় কেজি রাখছি। অনেক সময় লাগে কাটা, বারবার ডিপের থেকে তো বের করা যাবে না, এখন বের করব না, একবারে রমজানে। এখন এই যে যেগুলা রাখছি বাটার জন্য, এগুলা বাইটা এই যে রাখবো। আর আস্তা তো রাখছি, তিনভাবে রাখলাম। আস্তা রাখলাম ডিপে, মানে ফালি ফালি করিয়া, আর কুচায় আবার রাখলাম।
কিছু দুই কেজির মতন হবে, আর এইখানে দুই কেজির মতন হবে বাইটা রাখছি। আমি পানি খুব কম দিছি, একদম শক্ত শক্ত ঘন ঘন করে করছি। এই দুই বক্স হয়েছে, দেখো দুইটা বক্সে হয়েছে, জেলির বক্স প্রাণের ছিল ঘরে আমার প্রায় দেখো অনেকগুলা ছিল, এগুলো অনেক আছে। সাবান রাখি, সাবানের গুঁড়া রাখি, এইটা সেটা মশলা, অতিরিক্ত মশলার গুঁড়া আনলে এটার ভিতরে রাখি, খুব ভালো থাকে। আচারও রাখি, মানে অনেকগুলা ডিব্বা। আর এই যে কুচানোগুলা একটু ইয়া করে এখন ভরে রাখবো ইয়ার ভিতরে, বক্সের ভিতরে আবার ভরে রাখি। যখন যেটুক লাগবে নামায় নিব, নিয়ে কাজ করব। রমজানের যেই সব কিছুর দাম, রমজানের প্রস্তুতিটা একটু আগেই করে নিতে হবে। এভাবে ফ্রোজেন করে তুমি চাইলে সারা বছরও খেতে পারবা, কিন্তু আমার তো যাদের ডিপ ফ্রিজ আছে তারা রাখতে পারবে। দেখো ভরতে যাবার পড়ে গেছে, ফ্লোরটা মোছা আছে, সমস্যা নেই। এই তো এখন এই যে বক্সে ভরে, দুইটা বক্সে ভরে নিচ্ছি। এভাবে সংরক্ষণ করে তোমরা সারা বছর খেয়ে খাইতে পারবা। এভাবে আমি রমজান মাসের জন্য পেঁয়াজ সংরক্ষণ করলাম। আজকের ভিডিওটা বেশি বড় করব না, তোমরা এভাবে রেখে দেখতে পারো, কারণ রমজান মাসে তো সব জিনিসের দাম এত বাড়ায় দিবে। পেঁয়াজ তো লাগবেই, বেশি পেঁয়াজ লাগবে, ভাজাপুরি খাবে, মুড়ি মাখা খাবে, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, আর সব কিছুতে ভুনা জাতীয় খাবারই বেশি খাওয়া হয়, যার কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এখন দেখো একটা বেশি ভরা হয়ে গেছে, যার কারণে মুখটা লাগাইতে পারি না, এই জন্য আরেকটা বক্স নিছি, নিয়ে সেটার ভিতরে একটু ভরে নিলাম। এখান থেকে এগুলো দিয়ে সবই পেঁয়াজু, আলুর চপ সব কিছুই করতে পারবা। নাস্তা বানিয়েও রাখবো কিছু। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।